আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকেরা, আজকে নিয়ে চলেছি দুর্দান্ত একটা মজার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ঝাল ঝাল করে ডিম কষা। এই ডিম কষা কখনো আপনারা খাননি, আসলে আমি করে খেয়েছি, এত যে মজা লাগে, একে নতুনত্ব এই ডিমের কষা বা ডিমের ভর্তা বলতে পারেন। তার জন্য আমার বেশি কিছু লাগতেছে না, একদম সাধারণভাবে একদম হাতের কিনারে যা আছে তা দিয়ে। তার জন্য নিয়েছি পেঁয়াজ আর একটা তেজপাতা নিয়েছি ছোট ছোট করে ছিঁড়ে একটু ফ্লেভারের জন্য দিব। আর এখানে 4টা ডিম নিয়েছি, আর এখানে তেল নিয়েছি আমি চায়ের কাপে করে। আর এখানে যেটা লাগবে কাঁচামরিচ, ধনিয়া পাতা লাগবে, আর হলুদ মরিচ সামান্য পরিমাণ লাগবে। এবার আমি চুলায় একটা করে বসে দিয়েছি, সেখানে তেল দিয়ে দিব। দিয়ে দিলাম আমি কিছুটা তেল, তেলটা বেশি লাগবে না। দিয়ে দিলাম তেজপাতা, তার ভিতর দিয়ে দিব পেঁয়াজ। একটু বেশি লাগবে, তাহলে খেতে ডিমের কষাটা ভালো লাগে বা ডিমের ভর্তাটা খুবই মজা লাগে। এবার নেড়ে চেড়ে হালকা একটু আমি নরম করে নিব পেঁয়াজটা। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিব। এই পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিব, মরিচটা না হলে পুড়ে যাবে। এখানে 4টা ডিমগুলো এখানে ভেঙে নিব, যদি নষ্ট হয় ওই জন্য আলাদা একটা বাটিতে ভেঙে আমি নিব। মাশাআল্লাহ ভালো আছে, মুখে রুচি নাই, 100% শিওর দিয়ে বলতে পারি আমি এই রেসিপিটা করে খেলে অলরেডি আমি 3টা ডিম নিয়েছি এখানে। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেঙে নিব, ভালো করে ঘুটে নিব, ডিমটা যেন ভেঙে যায়, কুসুমগুলো সুন্দর করে ভেঙে যায়। এবার নেড়ে চেড়ে আমি 5 মিনিট এটা কষিয়ে নিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে আমি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিব। তো আমার ডিমের কষা অথবা ডিমের ভর্তাটা হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা জিরের গুঁড়ি দিয়ে দিব, ভাজা জিরের মশলাটা দিয়ে দিব। দিলে না ভাজা একটা ফ্লেভার আসে, খুবই খেতে খুবই ভালো লাগে, ঝাল ঝাল এতটা ভালো লাগে। তো দিয়ে আমি এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দিব। তারপর এটা গরম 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 সাদা ভাত দিয়ে পরিবেশন করব। তো একেবারে অল্প সময়তে অল্প খরচাতে ডিমের কষা রেডি করে নিলাম। ঝাল ঝাল দুটো ডিম দিয়ে 3জন মানুষ অনায়াসে পেট ভরে ভাত খেতে পারবে। আর খেতেও যে এতটা মজা কি আর বলবো। আমি তো অনেকবারই করে খেয়েছি, আমার ঘরের মেহমান এসেছে তাদেরকেও করে খাইয়েছি, তারা এতটা খুশি হয়েছে, শেষ পর্যন্ত সে রেসিপিটা আমাকে দিতে হয়েছে তাদেরকে। তো আপনারা এভাবে রেডি করে খাবেন। যারা ডিম খেতে পছন্দ করেন না আসলে, তারা এভাবে খাবেন, খুবই মজা লাগবে, খুবই মুখে সুস্বাদু লাগবে। তো আমার এই রেসিপিটা কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।